পুরো গাড়িটা জ্বলে যাবে। ইঞ্জিন বাস্ট করবে।
ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো একজনের। ঘটনাস্থলে উত্তেজিত জনতা, ট্রাকে ধরালো আগুন। বাধা দিতে গেলে পুলিশকেও মারধর করা হয় বলে অভিযোগ। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুরের ধর্মপুর এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, এই দিন গোপীবল্লভপুরের দিক থেকে একটি খালি লরি হাতিবাড়ির দিকে সুবর্ণরেখা নদীর দিকে যাচ্ছিল। সেই সময় গোপীবল্লভপুরের ধর্মপুর এলাকায় একটি মোটরসাইকেল আরোহীকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই বাইক আরোহীর। মৃতের নাম মিঠু বাগ, বয়স আনুমানিক 52 বছর। এরপর উত্তেজিত জনতা আগুন লাগিয়ে দেয় ট্রাকে। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ পরিস্থিতি সামাল দিতে গেলে উত্তেজিত জনতা পুলিশের উপরেও চড়াও হয়। মৃতের পরিচয় জানা যায়নি। ঘটনায় অবরুদ্ধ হয়ে পড়ে ঝাড়গ্রাম হাতিবাড়ি রাস্তা। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
সেটা মোটর চালু করেছে।
পুরো গাড়িটা জ্বলে যাবে। ইঞ্জিন বাস্ট করবে।
ইঞ্জিন বাস্ট অটোমেটিক হয়ে গেছে।
বালি গাড়ি।
কোনো গাড়ি না, সিল মারো পুরা, ডাইরেক্ট সিল মারো।
যে রান্ডি সে রান্ডি পাইবে।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইজ হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।